আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মুখ্যমন্ত্রী জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী জিন্দাবাদ। এতবার এসেছি, আমার রাস্তাঘাট পুরো চেনা জানা মুখস্থ হয়ে গেছে। বিশ্ব বাংলা গেট, এদিকটাতে অনেক ক্যাকটাস আছে। এই যে 150 টাকা ভাড়া দিয়ে আমরা নামলাম মোহনা। মোহনার আশেপাশে কিন্তু এরকম শুটকি মাছের বহু দোকান আছে, মানে ছোট ছোট চিংড়ি মাছ থেকে শুরু করে বড় বড় যেসব মাছগুলো আছে। গত 7-8 বছর থেকে হলো আমি দীঘা আসছি, এই জায়গাটা এখনো পর্যন্ত আমি এসে উঠতে পারিনি। দীঘার মোহনাতে আসার পর যেটুকু বুঝলাম সেটা হচ্ছে এখানে কত নৌকাগুলো মাছ টাছ ধরে ফিরছে, ঠিক আছে। জায়গাটাতে সত্যি আমি প্রথমবার আসলাম বলে আমার বেশ অনেকটা ভালো লাগলো। এবার একটু যাওয়া যাক সামনের দিকটা। সুন্দর মার্কেটিং, এই জায়গাটা শুধু মাছেরই দেখতে পাচ্ছি। মোহনা মানেই হচ্ছে মাছের সব জিনিসপত্র, মানে চিল্লে চিল্লে বলছে এই মাছ পাওয়া যায়, এই মাছ পাওয়া যায়। 40, 50, 60। কারণ আমরা সবাই খুব ভদ্র ছেলে, আমরা আজে বাজে কিছু খাই না। ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। এরপরে এর মধ্যে শাঁসটা আছে, শাঁসটাকে আমরা খাবো। আছে রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। জগন্নাথ ধাম, না না জগন্নাথ ধাম না, ভগন্নাথ ধাম। আমাদের মুখ্যমন্ত্রীর নতুন নাম দিয়েছেন ভগন্নাথ ধাম।
দাদা মুখ্যমন্ত্রী জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী জিন্দাবাদ। ভগন্নাথ দেবের এটা মন্দির।
I love you Mamata Banerjee.
এখানটাতে আমরা যাব, আমরা যাব খুব শীঘ্রই।
মা মাটি মানুষ জিন্দাবাদ, সবুজ মাটি জিন্দাবাদ।
এখানে আমরা যাব খুব শীঘ্রই সন্ধ্যাবেলার দিকে। চান টান করে নিই, যা যা এখনো খোলার আছে খুলে নিই। এই যে বিশাল বড় গেট, এটা আমরা কিন্তু প্রায়শই দেখতে পাই, ইয়ে দিয়ে টিভি খুললে, ইউটিউব খুললে দেখতে পাই। এই সেই বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা, যেখানটাতে এসে আমরা ছবি তুলেছিলাম।
गाना हम याद कर लेंगे, बहुत जल्दी याद कर लेंगे।
এরপরে এখান থেকে টার্নিং পয়েন্টটা নিয়ে এবার যাব হচ্ছে আমরা মেরিন ড্রাইভের দিকে।
हमको मोदी का वो गाना बहुत याद आ रहा है। हाँ भाई,
মানে এত সুন্দর সুন্দর, এতবার এসেছি, আমার রাস্তাঘাট পুরো চেনা জানা মুখস্থ হয়ে গেছে। এইখানটাতে এসে একবার চান করতে কত সুন্দর লাগছে।
देखना
রবীন্দ্রনাথ ঠাকুর।
আমার অন্যায় হয়েছে
পাকিস্তানের মাল এখানে আসলে যা হয়,
না। মেঘনাথ যেরকম বলেছিল না, মেঘনাথ বলেছিল যেরকম মরা এগিয়ে দুঃখে কুসুম, মানে নেতাজি লিখেছে।
কত সুন্দর লাগছে। ওপর থেকে লাইভ করছে, দারুণ দারুণ লাগছে।
সমুদ্রের कोई শেষ নেই বল।
না, সবচেয়ে ভালো লাগে হচ্ছে মন্দারমণির দিকটাতে যেতে, যে সি বিচটা দেখতে পাওয়া যায় মন্দারমণির দিকটাতে যেতে,
यहाँ पर श्री ठीक है ठीक है, बात कर लो, बात
দারুণ দারুণ লাগছে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকটাতে অনেক ক্যাকটাস আছে, এই যে ক্যাকটাস গুলো বেশ দেখতে লাগে ভালো।
अरे देख,
এইখানটাতে বসে অনেক ভিডিওগ্রাফি, অনেক ছবি।
अबे उधर देख, उधर देख, उधर देख,
এখানটাতে অনেক মানুষ চান টান করে, দেখে বেশ ভালো লাগে।
साइड से लोकेशन तगड़ा दिखता है।
এই বলছি না, আমরা অনেক জায়গা আমরা এসেছি, যদিও আমি এসে চান করলাম এখানটাতে না।
বেশ, এইমাত্র টোটোকে 150 টাকা ভাড়া দিয়ে আমরা নামলাম মোহনা। এবার মোহনাতে একটু দেখবো কি আছে দেখার মতন। মোহনাতে আমি এর আগে আসিনি, বহুবার দেখেছি আমি। এখানটাতে বহু মানুষজন আসে, টাইম স্পেন্ড করে, বেশ ভালো লাগে। তবে এখানটাতে চান করার জন্য আদর্শ নয়, কিভাবে আসে না আসে দেখবো। তবে বৃষ্টিও পড়তে লেগে গেছে, জানি না কতটা আমি ঠিক দেখাতে পারছি বা কতটা দেখাতে পারবো। বৃষ্টি বেশি চলে আসতে হয়তো ফোন ঢুকিয়ে দিতে হবে। আমার বন্ধুরা আসছে টোটো ভাড়া দিয়ে, ওই যে আসছে। তো মোহনা যে জায়গাটা সেটা আমি ফোনেতেই দেখেছি, লম্বা করে জায়গাটা, ঠিক আছে।
গিটারটা বাজা, গিটারটা বাজা।
কি আছে এখানে? এই সাগর পারে,
হ্যাঁ, গিটার বাজা।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরে মাতাল মাতাল লাগে, আমার মন বসে না শহরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
আমার ভালো লাগে না
শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। গত 7-8 বছর থেকে হলো আমি দীঘা আসছি, এই জায়গাটাতে এখনো পর্যন্ত আমি এসে উঠতে পারিনি। তো অবশেষে আমি চলেই আসলাম দীঘার মোহনা। তো দীঘার মোহনাতে আসার পর যেটুকু বুঝলাম, এখানে কিন্তু নৌকা, দীঘার মোহনাতে আসার পর যেটুকু বুঝলাম সেটা হচ্ছে এখানে কত নৌকাগুলো মাছ টাছ ধরে ফিরছে, ঠিক আছে। এখানটাতে অনেক নৌকা এরকম দাঁড়িয়ে আছে, যারা অনেক দূর দূরান্ত থেকে কিন্তু তারা মাছ টাছ ধরে এনে তারা এবার নিজেদের জায়গাতে ফিরছে। এখানটাতে বেশ কিছু পাথর আছে, মানে এই জায়গাটাতে সত্যি আমি প্রথমবার আসলাম বলে আমার বেশ অনেকটা ভালো লাগলো। এবার একটু যাওয়া যাক সামনের দিকটাতে। আর এখানটাতে মানে হাওয়াটা বেশি পরিমাণে দিচ্ছে, কতটা আমি দেখাতে পারছি সেটা আমি জানি না, তবে একটু সামনের দিকে যাওয়া যাক। এখানটাতে হাওয়া দিচ্ছে, আনএক্সপেক্টেড হাওয়া দিচ্ছে, আনএক্সপেক্টেড হাওয়া দিচ্ছে। চলো। তো এই জায়গাটাতে আসলাম, বেশ ভালো লাগলো, অনেক সুন্দর লাগছে। আমি আছি, রাহুল আছে। এই জায়গাটাতে কতটা মানে ভয়েসটা আসছে জানি না, তবে ভয়েস একদমই আসে না, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, একটু আওয়াজ হবে, অ্যাডজাস্ট করে নিয়ে। কেমন লাগছে এখানে?
খুব দারুণ লাগছে, মানে একটা নতুন এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম এলাম আমি আর রোহিত মোহনাতে, খুব সুন্দর লাগছে।
তবে এই জায়গাটাতে কিন্তু বেশি দূর যেতে দিচ্ছে না, সত্যি এই জায়গাটা একটু বেশি রিস্ক মনে হচ্ছে, পড়ে গেলে পাথরে গা হাতে ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে। বেশ ভালো লাগছে। এই যে আমরা মোহনায় এসেছিলাম, মোহনার আশেপাশে কিন্তু এরকম শুটকি মাছের বহু দোকান আছে, মানে ছোট ছোট চিংড়ি মাছ থেকে শুরু করে বড় বড় যেসব মাছগুলো আছে। এছাড়া মেয়েদের অনেক কিন্তু জিনিসপত্র আছে, ওরা সব মানে বিক্রি করছেন। আর বহু মানে এখানটাতে দোলনা, এখানটাতে একটা দূরে কি দেখতে পাওয়া যাচ্ছে খুব সুন্দর।
একটা জলেতে ভাসার মতন কিছু একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। এখানটাতে খুব সুন্দর মার্কেটিং, এই জায়গাটা শুধু মাছেরই দেখতে পাচ্ছি। মোহনা মানেই হচ্ছে মাছের সব জিনিসপত্র, হলুদ দিয়ে মাখা আছে সবকিছু। কিন্তু এইগুলো যে কি করে খাই আমি সেটাই ভাবছি। বাপরে বাপ, জঘন্য একটা গন্ধ, এই জায়গাটা থেকে পেরিয়ে যেতে পারলে বাঁচি। এসেছিলাম দীঘার মোহনাটাতে, এখানটাতে এসে শুধু মাছ, শুধু মাছ পে মাছ, মাছ পে মাছ, চতুর্দিকে শুধু মানে মাছেরই জিনিসপত্র পাওয়া যাচ্ছে, বহু মাছ, মানে এত দোকান, এত দোকান এই দোকানে। তবে এখানে একটা জিনিস বুঝলাম যে দামগুলো সব এক, মানে এই দোকানেরও যা দাম ওই দোকানেরও সেই দাম। চিংড়ি মাছগুলো ভালো ভালো দাম বলছে। দূরে দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর শিল মাছ আছে, শিল মাছ না কি মাছ এটাকে বলে, যে লেজ দিয়ে চাবুক তৈরি হয়। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে কিন্তু বহু মাছের দোকান আছে, প্রত্যেকটা দোকানে মানে এখন ঘড়িতে বাজে মোটামুটি 12টা, ঠিক আছে? তো 12টার মধ্যেও কিন্তু এত মাছের স্টক আছে, মানে কি বলবো, আউটস্ট্যান্ডিং মাছের স্টক এখানে প্রত্যেকটা দোকান, এখানে প্রত্যেকটা দোকানে। এবং জোরে জোরে তারা মানে চিল্লে চিল্লে বলছে এই মাছ পাওয়া যায়, এই মাছ পাওয়া যায়। আমার এখানে এসে যেটা সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে এখানে চিংড়ি মাছগুলো, মানে এখানে চিংড়ি মাছগুলো এত বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে যে কি বলবো, মানে একসে এক কালারফুল, খুব সুন্দর লাগছে দেখতে। তো মনে হচ্ছে একটু চিংড়ি মাছ খাবো, তবে আমরা ওখানে গিয়ে উদয়পুরে গিয়ে চেষ্টা করবো একটু অক্টোপাস খাওয়ার, আমার বেশ পছন্দের। 50 টাকা, 60 টাকা, 80, 70 টাকা বলে না,
40-50।
40, 50, 60। আচ্ছা, শাঁসগুলো দেখি একটু কেমন লাগে না লাগে। কিরে কেমন লাগছে
ভালো লাগছে এসে,
মাছটা? এখানে এই যে কি যেন বলে, এটা হচ্ছে কি নাম, মোহনাম। এখানে মোহনাতে এসে কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে। আর এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে মাছের দোকান বেশি, তো সব রকম মাছ, কাঁকড়া এইসব পাওয়া যাচ্ছে দেখলাম, খুবই ভালো লাগছে।
সন্ধ্যা কেমন লাগলো?
ভালো লেগেছে ভাই, মাইন্ড ফ্রেশ।
কখনো মনে হচ্ছে না যে এখান থেকে একটু খেয়ে নি, বা খেয়ে মানে বা হোটেলে নিয়ে যাই একটু ভাজা করে গরম করে খাই?
হ্যাঁ, মনে তো হচ্ছে নিয়ে যায়, কিন্তু কি করে দেবে?
দিয়ে এখন কি অর্ডার করলে?
কারণ ডাব অর্ডার করেছি, খুব সুন্দর ডাব খাওয়া দরকার।
এই ডাবটা কত দাম নিল?
60 টাকা নিয়েছে দাম। মানে এসব জায়গায় এলে না, ট্যুরে ফুরে এলে না, একটুখানি এনার্জি দরকার আছে, ডাব খেয়ে একটু নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। সবাই তো এসে মদ খায়, আমরা এসে ডাব খাচ্ছি, সব কিছু আছে আমাদের মধ্যে। এরকম মিষ্টি আছে না কি আছে?
কারণ আমরা সবাই খুব ভদ্র ছেলে, আমরা আজে বাজে কিছু খাই না, তাই না? আমরা হোটেলেও আসি, আমরা ডাবের জল খাই শুধু।
আহা, দারুণ দারুণ দারুণ।
অডিয়েন্সরাও ভাবছে এটা কারা কারা,
ঠিক
এটা কি সুন্দর কাটছে। শাঁসগুলো একটু বের করে দিও কিন্তু আমাদের, খেয়ে নি তারপরে।
খেয়ে নি তারপর মনে হচ্ছে দুবাই থেকে এসেছি।
আমার ডাবটা এখন পর্যন্ত তৈরি হচ্ছে, মানে কাটছে আর কি, এই যে। তারপরে এখান থেকে আমরা যাবো উদয়পুর। ভাই উদয়পুরে হচ্ছে আসল দীঘা যাওয়ার মেন উদ্দেশ্য। উদয়পুর গিয়ে প্রচুর আমরা জলেতে চুপবো। তো ডাবের দোকানে আছি, ডাব খাচ্ছি। এটা কত, 70 টাকা না 50 টাকা করে নিল? কত করে নিল?
8 টাকা।
50-60-এর মধ্যে কিছু একটা নিয়েছে। পেমেন্ট ওরা করছে, আমি জানি না।
ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। এরপরে এর মধ্যে শাঁসটা আছে, শাঁসটাকে আমরা খাবো, শাঁস ফেলা যাবে না। শাঁসগুলোকে এইবার শাঁসগুলোকে তোলা হচ্ছে, শাঁসগুলোকে তুলে তারপরে খাবো। কত সুন্দর সুন্দর ভাবে এরা কেটে দিচ্ছে দেখো, যার যেটা আছে।
এই রোহিত, ওই ডাবটা ধর না, সিঙ্গেল এইটা ধর, এটা কত ছোট দেখ,
এটা কেমন ভাবে খাবো গো? তুলে দিচ্ছিল তো বাইরে।
ভিতরে যেটুকু থাকবে, ভিতরে কেউ দেখে না।
যেটা একটা হাতে ধর না।
ওদেরকে তাহলে ক্যামেরা লাগাতে হবে।
খুব সুন্দর শাঁসগুলোকে তুলে দিচ্ছে। একদম আছে প্রপার মোহনার যে রাস্তাটা আছে, এই রাস্তাটার উপরটাতে উঠেই এই দাদার দোকান। আরেকটা কোথায় গেল? এইটা হলো আমার।
তোর আবার সাহসই নাই।
ভিতরে যেটুকু থাকবে, যত বড় জিজ্ঞাসা করবে।
আমার ওইখানে একটা খা,
হুম হুম এটা থেকে
তোর আর একটা খাপ কর, রোহিতের আর একটা।
ঠকার জন্য
দুটোই একসাথে ছাড়, কি করবে আপু? ওকে একটু দিয়ে দাও, তাহলে ওর গোটা হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এই হচ্ছে জগন্নাথ ধাম, পেরিয়ে গেল, বেরোয়নি এখন। আমরা এখন ওল্ড দীঘা থেকে সরাসরি চলে আসলাম উদয়পুর। উদয়পুরে এসে একটু স্নান খাওয়া দাওয়া যা আছে করে নেবো। তখন এসেছিলাম এই বিল্ডিংটা ইনকমপ্লিট, এখন ইনকমপ্লিট, এটা বোধহয় ইনজেকশন জারি করে দিয়েছে, যার জন্য এটা তৈরি হয় না। যাই হোক, চলে এসেছি এবার এখানে অনেকটা মজা গো গাইস, অনেক মজা হবে, অনেক মজাটা কি হবে তোমরা খুব ভালোভাবে জানো।